এই জায়গায় কাজ কাম করে আগে ভালোই চলতেছিল, এখন আর কি একটু মিল কারখানা বন্ধর কারণে একটু দেশের পরিস্থিতি খারাপ, এই কারণে আর কি আগের চেয়ে একটু খারাপ আছি। আগে ভালোই ছিল, আমাদের মালিক মহাজনও ভালো।
আমি ববিন ফ্যাক্টরিতে কাজ করি, আটা জাল দিই, ববিন বাইরে ফেলাই, আনি নি। আমার সংসার আগে ভালোই চলছে, এখন আমাদের সংসার অনেক খারাপই চলতেছে। এখন আমাদের অর্ডার যাচ্ছে না, অর্ডার নাই, কাজকর্ম হয় না, সপ্তাহে একদিন কাজ হয়, আমাকে প্যাডি এখন বাঁচে না, এই অবস্থা আমাদের।
করোনায় 19 সাল 20 সাল ক্ষতিগ্রস্ত হওয়ার পরে আমি খুব ভেঙে পড়ি। ভেঙে পড়ার পরে ব্যাংক থেকে 8 লক্ষ টাকা ঋণের মাধ্যমে আমি আমার প্রতিষ্ঠানটা আবার দাঁড়ানোর চেষ্টা করি। 2023 সালে বাংলাদেশের পাটের দাম বেড়ে যাওয়ার কারণে সব জুট মিলগুলো বন্ধের পথে প্রক্রিয়া হয়ে গেছিলো। 2024 সালে ডিসেম্বরে এসে আবারও সেই একই পরিস্থিতিতে আছি। আমি খুলনাতে বিভিন্ন জুট মিলগুলোতে কাগজের কোন সাপ্লাই করে থাকি। জুট মিলে পাটের দাম বেড়ে যাওয়ায় সব জুট মিলগুলো, বেসরকারি জুট মিল, তোয়াইন মিলগুলো বন্ধ করে দেয়। আর এই বন্ধ করে দেওয়ার কারণে আমার প্রতিষ্ঠান এখন ধ্বংসের দ্বারপ্রান্তে এসে পৌঁছেছে। আমি বিভিন্ন মিলে আমার টাকা আটকে যাওয়ার কারণে আমি ব্যাংকের ঋণ মাথায় নিয়ে ব্যবসা চেষ্টা করতেছি খুঁড়িয়ে খুঁড়িয়ে চলার জন্য। ঊর্ধ্বতন কর্মকর্তা, সরকারি প্রতিষ্ঠান যারা আছেন, পাট মন্ত্রণালয় থেকে যারা ব্যবসা করে তাদের থেকে যে পাট যারা যে মিলগুলো কিনে তাদের পাটের দাম যদি কম থাকে তাহলে সুতা তৈরি হয়, সুতা তৈরি হলে সুতা দেশের বাইরে যায়, আর সেটা হলেই আমাদের প্রতিষ্ঠানগুলো, ছোট ছোট প্রতিষ্ঠানগুলো চলে। আর এই প্রতিষ্ঠানগুলো যদি চালু থাকে তাহলে আমরা বেঁচে থাকতে পারবো। বড় বড় প্রতিষ্ঠান জুট মিলগুলো বন্ধ হয়ে গেলে আমাদের বেঁচে থাকা অনেক কষ্ট। আপনাদের কাছে আমি আশা করব যে আমার প্রতিষ্ঠানটা যেন আমি ভালোভাবে চালাতে পারি। যদি আপনারা আমাকে সহায়তা করেন, সুযোগ দেন, তাহলে আমি ভবিষ্যতে যেন প্রতিষ্ঠানটা শ্রমিক নিয়ে দাঁড়াতে পারি।